আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চ্যালেঞ্জ করা প্রাইস পাঁচশো টাকা, একদম ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান কাতান শাড়িগুলা। তো ফুল ভিডিওটা দেখবেন, আজকে সেরা অফার দিয়ে দিব। তো আজকে ফ্রেন্ডস আমি আগে দেখাই দেই যে আমার আমার রানের উপরে যতগুলো শাড়ি আছে এইগুলা সব পড়বে পাঁচশো টাকা করে ব্লাউজ পিস সহ। আর এখানে যেগুলো আছে, যে নিচে যেগুলো আছে এইগুলা পড়বে আটশো টাকা করে। তো ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আমাদের ঠিকানা আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. তো ফ্রেন্ডস পাঁচশো টাকার কাতানগুলো আমি আগে দেখাচ্ছি। এগুলো আপনারা কিনতে গেলে হাজার জরির কাজ, সম্পূর্ণ জরির কাজ কিন্তু ব্লাউজ পিস সহ। আমি জাস্ট একটা আপনাদের দেখাই দেই। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, এই যে আঁচলটা হবে পিঙ্ক কালার, বডিটা হবে অরেঞ্জ কালার। আঁচলের সামনেই কিন্তু বিশাল বড় একটা ব্লাউজ পিস থাকবে, আঁচলের সামনেই কিন্তু বিশাল বড় একটা ব্লাউজ পিস থাকবে। প্রাইস পড়বে পাঁচশো টাকা। তারপর ফ্রেন্ডস এটাও সুন্দর, প্রত্যেকটার আঁচল যে কালার থাকবে ব্লাউজ পিস ওই কালার থাকবে। প্রাইস পড়বে পাঁচশো টাকা। পাঁচশো টাকা শেষ করে আটশো টাকার কাতানগুলো আপনাদের দেখাই দিব। দেখেন এটা পাঁচশো টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর। এটা হলো maroon colour, maroon colour পার কন্ট্রাস্ট কিন্তু, পার কিন্তু কন্ট্রাস্ট। ব্লাউজ পিস প্রত্যেকটাই আঁচলের সামনে। এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা দেখেন, পাঁচশো টাকা একদম পিওর সফট সিল্ক কাতান। এটা দেওয়া হয়েছে,
হুম।
ওই যে
না, এটা ইয়ে।
এটা না এটা সেম হলে বাদ দাও।
সেম সেম।
তো ফ্রেন্ডস এটা আছে পার্পেল, এই ধরো মাত্র পাঁচশো টাকা করে ফ্রেন্ডস। এ এটা আটশো টাকার কাতান, সরি ফ্রেন্ডস এটা ভুলে চলে আসছে, এটা আটশো টাকার কাতান। নিচে দেখো, এই যে এটাও আটশো টাকার কাতান, পাঁচশো টাকার এই যে ভুলে আয়া পড়ছে। ধরো এটা কুচিটা হলো লাল, বডিটা হলুদ। এটা আটশো টাকার কাতান শাড়ি, আটশো টাকার কাতান শাড়ি, যে আঁচল ফুল অল ওভার বডি, আটশো টাকার কাতান শাড়ি। এই যে এগুলা পাঁচশো টাকা, এই দেখেন, এই যে এগুলা পাঁচশো টাকা। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি পাঁচশো টাকা। এটা হলো আঁচল পাটটা হলো মাস্টার্ড কালার, বডিটা হলো মিষ্টি ম্যাজেন্টা কালার। ব্লাউজ পিস সবগুলাই কন্ট্রাস্ট, সবগুলা শাড়ি ব্লাউজ পিস কন্ট্রাস্ট থাকবে, পাঁচশো টাকা। এই যে এটাও আটশো টাকা, এটা মেরুন কালার কাতান শাড়ি, আটশো টাকার কাতান শাড়ি, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক কাজের, একদম ডিজাইনার, আটশো টাকা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি আটশো টাকা, একদম পিওর সিল্ক কাতান শাড়ি আটশো টাকা। এই যে এটাও পাঁচশো টাকা।
আটশো টাকা ফ্রেন্ডস। পাড়াচলটা হলুদ, ম্যাজেন্টা বডি, হলুদ পার, পাড়াচল সুন্দর। এটা তো সেম না,
হুম।
এটাও তো দেখাইছি। এটা অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের সাথে ম্যাজেন্টা পাড়াচল, পাঁচশো টাকা। এটা মিষ্টি কালার সাথে জাম কালার পাড়াচল, পাঁচশো টাকা ফ্রেন্ডস। আজকের অফার পাঁচশো টাকা করে। ব্লাউজ পিস কিন্তু আঁচলের মতো কন্ট্রাস্ট, পাঁচশো টাকা করে। তো ফ্রেন্ডস এটা পিঙ্ক কালার, পিঙ্ক কালারের সাথে এটা কি কালার কন্ট্রাস্ট?
ভাঙ্গি গেলাম।
বাঙ্গি কালার কন্ট্রাস্ট। বাহ, তুই কালার ভালো হয়েছে না গেছে, অনেক সুন্দর, পাঁচশো টাকা ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস এটাও দেখাইছি,
যাইছেন।
এটাও দেখাইছি না,
হুম।
এই কালারটাও দেখাইছি, এটা দেখাইছি, এটা দেখাই নাই। এই যে ফ্রেন্ডস পাঁচশো টাকা। এটা আবার কুচিটা আলাদা, কুচিটা আলাদা কাতান শাড়ি, পাড়াচলটা হলো কুচি পাড় আঁচল একরকম। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা দেখো, এই যে কুচিটা, এটা পাঁচশো টাকা। এটাও সুন্দর, এটা ফ্রেন্ডস পাঁচশো টাকা। আগে পাঁচশো টাকার গুলো দেখাই নিলাম, এরপরে আটশো টাকার গুলো আমি দেখাইতেছি মনোযোগ সহকারে। ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা অনেক সুন্দর ভিডিও হবে, ইন্টারেস্টিং ভিডিও হবে, একদম পিওর সিল্ক। তিন হাজার সাড়ে তিন হাজার টাকার কাতান শাড়ি পাঁচশো টাকা করে আজকে, সরি আটশো টাকা করে থাকবে। এই দেখেন, দেখাইছি, দেখাইছি পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এখন আটশো টাকার কাতানগুলো আমরা দেখাইতে থাকি, দেখতে থাকেন। এই দেখেন আটশো টাকা, এটা দেখাইছি,
না।
একদম কফি মেরুন কালার, একদম পিওর সিল্ক ফ্রেন্ডস, একদম সফটের উপরে কাতান শাড়িগুলো, একদম তুলার মতো নরম, ডিজাইনার কাতান শাড়ি, আটশো টাকা। দেখেন আটশো টাকা। এই একটা আছে স্টোনের কাতান, পাথর লাগানো কাতান।
ভিডিও করতেছি তো একটু সময় লাগবে।
হ্যাঁ একটু আপু, একটু আপু, এই এটা স্টোন করা, এটা আটশো টাকা, এক পিস আছে দিয়ে দিছি আটশো টাকা। টান দাও, এই দেখেন ব্লাউজ পিস কন্ট্রাস্ট, এই যে এটার মধ্যে এই একটা কালার, আটশো টাকা করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এটা আবার স্টোন করা, অনেক সুন্দর, আটশো টাকা করে। এটাও সুন্দর, আটশো টাকা করে।
আটশো টাকা করে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এই যে পাঁচশো টাকা করে কাতানগুলো দেখেন, সরি আটশো টাকা করে, মনে থাকে না। দেখেন একদম পার আঁচলটা সম্পূর্ণ গোল্ড প্লেট জরির উপরে, সেই রকম কাজের কাতান শাড়ি ফ্রেন্ডস। ব্লাউজ পিস সবগুলো আঁচলের সামনে। এটা কুচিটা অনেক সুন্দর করছে, স্টাইলিশ কুচি, একদম গোল্ড প্লেট জরির উপরে ফ্রেন্ডস। আঁচল ফুল অল ওভার বডি, মিষ্টি কালারের উপরে অনেক সুন্দর একটা কাতান শাড়ি, আটশো টাকা। এই যে চকলেট কালার, অনেক সুন্দর একটা কাতান শাড়ি ফ্রেন্ডস। এইগুলা আপনারা কিনতে গেলে তিন সাড়ে তিন চার হাজার টাকা প্রাইস পড়বে, আমরা দিচ্ছি আপনাদের আটশো করে ফ্রেন্ডস, আটশো করে। দেখেন সব কাতান শাড়ি আটশো করে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, ভিডিওটা মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। এই দেখেন লেমন টাইপের কালার, আটশো টাকা ফ্রেন্ডস, সম্পূর্ণ ডিফারেন্ট কাতান। তো এই যে কাতানটা দেখেন কালারটা কত সুন্দর, একদম পাটটা একদম সলিড গোল্ড প্লেট পাড়ের উপরে, bottle green colour, bottle green colour, সুন্দর কালার ফ্রেন্ডস। দেখেন পাড়াচল কাতান যারা পছন্দ করেন মাত্র আটশো করে দিয়ে দিচ্ছি। এটাও আছে মিষ্টি কালারের উপরে, যা আপনার জাম কালার, মিষ্টি জাম কালারের হলো বডিটা, পাড়াচলটা হলো বেগুনি কালার। ব্লাউজ পিসটা সবগুলাই আঁচলের সামনে, ব্লাউজ পিস সবগুলাই আঁচলের সামনে, আটশো করে। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা জাম কালার, বডিটা হলো ম্যাজেন্টা জাম, জাম কালার আর কি বডিটা, আর পাড়াচলটা ব্লু কালার, পাড়াচলটা ব্লু কালার, সব পাঁচশো সরি আটশো করে। এটা অনেক দামি একটা কাতান, একটা পিসি আছে, এটা হলো রেডিশ মেরুন কালার, অনেক সুন্দর কাতান, আটশো করে দিয়ে দিচ্ছি। দেখেন অনেক সুন্দর, আটশো করে দিয়ে দিচ্ছি। দামি দামি কাতান ফ্রেন্ডস, এখানে পাঁচ হাজার টাকা দামেরও কাতান আছে। এটা সুন্দর মিষ্টি কালার, মাত্র আটশো করে দিয়ে দিচ্ছি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এই যে ফ্রেন্ডস এটা সুন্দর দেখেন টেম্পল কাতান আটশো টাকা দিয়ে দিচ্ছি, একদম তুলার মতো নরম, কাপড় তুলার মতো নরম, মাত্র আটশো টাকা দিয়ে দিচ্ছি। দেখেন এই যে কালারটা দেখেন কফি টাইপের কালার, সুন্দর ব্লু ব্লু কালার পার, একদম একটা মনের মতো মানে একটা কাতান শাড়ি পাড়াচলের উপরে, অনেক সুন্দর, আটশো করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। দেখেন সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজ। এই কাতানটাও সুন্দর, টেম্পল পাড়ের কাতান যারা পছন্দ করেন একটু ডিফারেন্ট, অনেক সুন্দর লাক্সারি শাড়ি। এগুলা কিনতে গেলে সাড়ে তিন চার পাঁচ হাজার টাকা লাগবে, আটশো করে দিয়ে দিচ্ছি, আটশো করে ফ্রেন্ডস, আটশো করে সব। এটাও সুন্দর ফ্রেন্ডস, কমলা কালার, স্টাইলিশ কাতান শাড়ি, স্টাইলিশ কাতান শাড়ি, স্টাইলিশ কাতান শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডি। এগুলো একটা সাড়ে তিন চার পাঁচ হাজার টাকা দামের কাতান শাড়ি আমরা আটশো করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, একদম ক্লিয়ারিং সেল, ক্লিয়ারিং সেল। এটাও সুন্দর কাতান শাড়ি ফ্রেন্ডস, ওয়াও চমৎকার। এটাও সুন্দর কাতান শাড়ি, মাত্র আটশো করে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো এটা পানাফুল টাইপের কালার, মিষ্টি পানাফুল টাইপের কালার, অনেক সুন্দর, পার আঁচল সুন্দর। এটাও আটশো টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আটশো টাকা। এটাও ফ্রেন্ডস নাইস, এটা হলো আপনার রেডিশ মেরুন টাইপের কালার, সুন্দর একটা কাতান শাড়ি, তুলার মতো নরম, প্রত্যেকটা কাতান শাড়ি তুলার মতো নরম হবে। আটশো টাকা করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। যে আঁচল ফুল অল ওভার বডি, আটশো টাকা, মাত্র আটশো টাকা। এটাও একদম সফট কাতান শাড়ি, একটু জরিটা অন্যরকম কালার জরি, মানে একটু ফিরোজা কালার জরি, এটা কিন্তু জরি সুতা না। পার আঁচলটা অনেক সুন্দর, বনকাই টাইপের কাতান, আটশো টাকা। এই যে এটাও বনকাই টাইপের কাতান, আটশো টাকায় দেখেন। এগুলা স্টাইলিশ কাতান শাড়ি ফ্রেন্ডস, আটশো করে একদম অ্যাভারেজে আপনাদের একদম ফ্রেশ নতুন শাড়িগুলো ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি, সব আটশো করে। এই যে ফ্রেন্ডস এগুলো সব আটশো টাকা করে, চমৎকার একদম স্টাইলিশ ডিজাইনার কাতান শাড়িগুলো। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ওয়াও চমৎকার ফ্রেন্ডস, চমৎকার ফ্রেন্ডস, একদম সবুজ কালারের মধ্যে আটশো টাকা ফ্রেন্ডস, একদম আনকমন শাড়ি, আনকমন শাড়ি ফ্রেন্ডস, আটশো করে দিয়ে দিচ্ছি। দেখাইছি অন্য কালার দেখাইছি, আটশো টাকা করে, আঁচল ফুল অল ওভার করে আটশো টাকা। এগুলো সব এক পিস করে আছে, হয়তো ঠাস করে কোনোটা। এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, মেরুন কালার সুন্দর শাড়ি। কুচিটা কিন্তু বেগুনি কালার, শাড়ির কুচিটা কিন্তু বেগুনি কালার হবে। যে আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা দেখাও, এই যে কুচিটা দেখেন সুন্দর। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, দামি কাতান, দামি কাতান আটশো করে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি দামি, প্রত্যেকটা শাড়ি অনেক দামি শাড়ি, আটশো করে ক্লিয়ারিং সেল আপনাদের দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এটাও সুন্দর মেরুন কালার, এটা মেরুন কালার আটশো করে ফ্রেন্ডস, একদম সেরা অফার, আটশো টাকা করে ফ্রেন্ডস, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি আজকের অফার আটশো টাকা করে। আমাদের কিন্তু বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আমরা বৃহস্পতিবার ভিডিও আপলোড করলেও এটা কিন্তু শুক্রবারের জন্য আপলোড করি। আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, আমরা বৃহস্পতিবার যদি ভিডিও আপলোড করি সেটা শুক্রবারের জন্য। এই যে আটশো টাকা দেখেন কাতান শাড়ি, একদম সফট কাতান শাড়ি আটশো টাকা, সফট কাতান শাড়ি ফ্রেন্ডস আটশো টাকা।
দেখেন একদম কাপড় কি তুলার মতো নরম, তুলার মতো নরম, তুলার মতো নরম, আটশো টাকা কাতান শাড়ি। দেখেন, তবে এগুলা সমস্যা হয়ে গেছে কি, এগুলা আসেই এক পিস এক পিস কইরা, ওই যে একটা যে দশ জনটা দিব মানে ওরকম না, একটা একটা করে। এর জন্য আমরা আমাদেরও অনেক সমস্যা হয়ে যায়। একটা কাস্টমার চাইলে যে দিব ওই দিতে পারি না। সবচেয়ে ভালো এই শাড়ির লেগে দোকানে আসবেন, দোকানে আসলে আপনি দেখা দেখা নিতে পারবেন। এটা দিছি ভিডিওতে, আপনি দেখা দেখা আপনি নিতে পারবেন। এটা দিছি না, কালারটা দেখি, জাম কালার, এটা জরির কাজ কিন্তু ফ্রেন্ডস, এটা কিন্তু সম্পূর্ণ জরির কাজ, ইউনিক টাইপের কাতান শাড়ি, এর জন্য আটশো টাকা করে দিয়ে দিলাম। একদম দেখেন, এই যে অরেঞ্জ কালার কাতান শাড়ি, পাটটা দেখেন অনেক সুন্দর পাট, স্টাইলিশ স্টাইলিশ অরেঞ্জ কালার, কমলা কালার, দেখছেন কমলা কালার অনেক সুন্দর। এই যে কালোতে সিলভার জরির কাজ, একটাই আছে, একটাই আছে ফ্রেন্ডস, আটশো টাকা দিয়ে দিচ্ছি, নেন খুশি হয়ে যান। তো ফ্রেন্ডস এটাও সুন্দর কাতান শাড়ি, জাম কালার বডি, পাটটা কন্ট্রাস্টের উপরে, মাত্র আটশো করে দিয়ে দিচ্ছি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটাও স্টাইলিশ কাতান শাড়ি, দেখেন অনেক সুন্দর, একদম সফটের উপরে, একদম সফটের উপরে, মাত্র আটশো করে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। এটাও সুন্দর কফি টাইপের কালার, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আটশো টাকা করে। এটাও নাইস, আটশো টাকা করে, আটশো টাকা করে ফ্রেন্ডস, ওয়াও চমৎকার। আঁচল ফুল অল ওভার বডি, আটশো টাকা, জাম কালার। এই যে মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারের শাড়ি, গঙ্গা যমুনা পাইরের দুই পাশে দুই কালার, আটশো টাকা করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। কোনো জায়গায় এই শাড়ি দামে পাইলে শাড়ি গিফট করে দিব, আটশো টাকা যদি এই শাড়ি কোনো জায়গায় পান। এই যে ফ্রেন্ডস জাম কালার দেখেন, আটশো টাকা। অনেক শাড়ি আছে, কিন্তু সমস্যা হলো এগুলা সব এক পিস এক পিস করে, এর লেগে এতগুলা দেখান লাগতেছে। এই যে গঙ্গা যমুনা আরেকটা কালার, গঙ্গা যমুনা কাতান শাড়ির আরেকটা কালার, এগুলা সব একদম সেরকম দামি দামি শাড়ি আটশো টাকা করে অফার দিয়ে দিচ্ছি। সব দামি দামি শাড়ি এই জন্য অফার দিয়ে দিতেছে আপনাদের আটশো টাকা করে ক্লিয়ারিং সেল। যার লাগবে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ওখানে ঝটপট অর্ডার করে ফেলবেন। আটশো টাকা করে দেখেন কত সুন্দর শাড়ি, আটশো টাকা, আটশো টাকা। ওয়াও চমৎকার চমৎকার শাড়ি ফ্রেন্ডস, মেরুন কালার। এই দেখেন প্রত্যেকটা শাড়ি আপনাদের ইউনিক হবে, প্রত্যেকটা শাড়ি আপনাদের ইউনিক হবে, কোনটার চেয়ে কোনটা কম না। মাত্র আটশো টাকা করে ফ্রেন্ডস, একদম নতুন নতুন কাতান শাড়িগুলা, যেগুলা সাড়ে তিন চার পাঁচ হাজার টাকা করে কিনবেন, এই শাড়ি পাচ্ছেন মাত্র আটশো টাকা করে। এই দেখেন ওয়াও, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এটা আছে লেমন কালার, সম্পূর্ণ অল ওভার জরির কাজ, আটশো টাকা ফ্রেন্ডস। আঁচল ফুল অল ওভার বডি আটশো টাকা। আল্লাহ রে মালিক গো। এই দেখেন শাড়ি, আল্লাহ পুরাটা বডি একদম মানে সেরকম পিটানো কাজ কাঞ্জিবরমের মধ্যে, কিন্তু কাঞ্জিবরমের থেকে দামি শাড়ি আটশো টাকা করে দিয়ে দিচ্ছি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি আটশো টাকা করে দিয়ে দিচ্ছি। এটা দেখেন মেরুন কালার উপরে কত সুন্দর কাজ, কত সুন্দর শাড়ি, ব্লাউজটাও সুন্দর, ব্লাউজটাও আনকমন, আটশো টাকা করে ফ্রেন্ডস। জরির কাজ, সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজ, সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজ ফ্রেন্ডস। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস দিচ্ছে মাত্র আটশো করে। এই দেখেন শাড়ি, ভিডিওটা কেউ মিস করবেন না, যার যেটা লাগে অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে যে IMO নাম্বার, WhatsApp নাম্বার আছে, ওখানে অর্ডার করে ফেলবেন, অর্ডার করে ফেলবেন। আপনাদের জন্যই সুন্দর সুন্দর শাড়িগুলো, জাম কালার, জাম কালার ফ্রেন্ডস, সুন্দর শাড়ি। এই যে ফ্রেন্ডস মাত্র আটশো টাকা, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, আটশো টাকা। এই যে ফ্রেন্ডস পিঙ্ক মিষ্টি কালার, অনেক সুন্দর পিঙ্ক মিষ্টি কালার, সুন্দর শাড়ি। কুচিটা আলাদা হবে ফ্রেন্ডস, এই শাড়িটার কুচিটা আলাদা হবে, যে আঁচল ফুল অল ওভার বডি কুচিটা আলাদা হবে। এটা ফ্রেন্ডস জাম কালারের শাড়ি, অনেক সুন্দর, সিলভার জরির কাজ, সিলভার জরির কাজ, প্রাইস পড়বে আটশো টাকা। এই যে আঁচল ফুল অল ওভার বডি, ওয়াও এটাও সুন্দর। এটা আবার বেরিয়েছে, সেটা কতজনের চাহিদা ছিল। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি আটশো টাকা ফ্রেন্ডস, আটশো টাকা। এই দেখেন আরেকটা শাড়ি, কালার কি ফ্রেন্ডস, এগুলো একটা যদি কোনো জায়গায় এই শাড়িগুলো আমি যেগুলো দেখাইতাছি আটশো টাকায় পান, আমরা শাড়ি আপনাদের গিফট করে দেবো, শাড়ি গিফট করে দেবো। এগুলা সব সময় আসেও না, যখন আসে তখনই আমরা আপনাদের অফার দিয়ে দেবো। আর এরপরে আসবে কিনা সেটাও সন্দেহ আছে। এটা কুচিটা দেখেন ফ্রেন্ডস, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা দেখেন, এই যে সেরকম কুচি, দেখছেন কুচিটা, আটশো টাকা। এই যে ফ্রেন্ডস একটা অনেক সুন্দর একটা কালার, আটশো টাকা ফ্রেন্ডস, চমৎকার, ওয়াও ফাইন শাড়ি। একদম যা আছে পুরো খুইলা দেখাই দিতেছি, যাতে আর ভিডিও করা না লাগে, একদম ক্লিয়ারিং করে নিয়ে নেবেন আপনারা আটশো টাকা করে। দোকানে এসে নেবেন অথবা অনলাইনে নেবেন। তো বৃহস্পতিবার দিন কেউ আবার দোকানে আসেন না, বৃহস্পতিবার দিন আমাদের মার্কেট বন্ধ, কিন্তু বৃহস্পতিবার দিন আসলে ফেরত যাবেন, মার্কেটই বন্ধ।
আমি একটা জিনিস বুঝি না, মাঝে বৃহস্পতিবার অনেক কাস্টমার ফোন দেয়, ফোনটা দেখা যায় যখন ফোনের সামনে থাকি ফোনটা রিসিভ করি, ভাইয়া আপনারা ফোন ধরতেছেন না কেন বন্ধের দিন? হ্যাঁ ভাইয়া ফোন ধরলাম তো, আজকে অফ ডে। তো অফ ডে হয়েছে কি হয়েছে আপনারা ফোন ধরবেন না? মানে হেরা কোন মাথায় কি গোবর আছে না গেলু আছে আল্লাহ জানে। মানে অফ ডে হয়েছে কি হয়েছে আপনারা কি ফোন ধরবেন না? আরে বাবা অফ ডেতে বিয়া শাদির কেনা বিয়া শাদির কেনাকাটা আমগরও থাকতে পারে, আমরা ঘুরতে যেতে পারি। বন্ধের দিন আমরা কেমনে মোবাইল ধরুন? কোন বন্ধের দিন আপনার দোকানের মোবাইলে তো বাক্সের মধ্যে ঢুকে তালা মেরে থুয়ে দিন। মানুষের কমন সেন্সের অভাব। আসলে কি এটা সমস্যা না, এটা সমস্যা হলে এখন আমরা সবাই নিজের স্বার্থ বুঝি, এটা হলো মেন সমস্যা। এই যে বাংলাদেশে যে পরিমাণ দাবি দেওয়া শুরু হয়েছে, দেশ এখনো নির্বাচন হলো না, কিছু হলো না, এই দাবি ওই দাবি মাইনা নিতে হইব। কোন দিন জানি ছিনতাইকারী আর চোর বাইরে একে আমগো দাবি মানতে হইব। কে সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত আমাদের নির্দ্বিধায় চুরি করতে দিতে হইব, আমাদের এক দফা এক দাবি মানতে হবে। দেখবেন এই ছিনতাইকারী চোরেরাও দাবি নিয়ে রাস্তায় বেরিয়ে। আল্লাহ, করোনার সময় মেডিকেলে একটা সাগর কলা রাখছে মেয়ে এক হাজার টাকা করে সরকারি খাতে খরচ দেয়, খরচ পত্রিকায় আসে নাই, হেরা আবার দাবি উঠাইছি, এগো দাবি আরো বলে দাবি আছে। এখন এক সাগরে এক সাগর কলা এক হাজার টাকা হয় নাই, এক সাগর কলা সরকার থেকে তিন হাজার টাকা করে নিবে। দেশটারে যে যেমনি পারতেছে খালি লুটটা পুটটা খাওয়ানোর চিন্তা ভাবনা করতেছে। দেখেন কয়দিন পরে এই যে কিছুদিন আগে নামলো ছাত্ররা মানে হ্যাঁ করে ডাইরেক্ট পরীক্ষায় পাশ করা দিতে হইব, মানে যারাও ফেল করছে, এই যে দেখো না কয়দিন আগে নামলো মিছিলে, সবার একদম এক দফা এক দাবি, সবার পাশ চাই।
এরাও pass,
এটা কোনো কথা হইলো?
auto pass, auto pass,
তুই জীবনে স্কুলের বারান্দায় উঠস না, তোর পাশ করাবো, তুই কোন মেধা দিকে পাশ করাইবি?
হুম, auto pass.
দেশ নিয়ে কারো চিন্তা ভাবনা নাই, খালি হুদাই লাফাইতাছে সবাই। এখানে রিস্কওয়ালা বাইর হয়, হ্যাঁ গো দাবি নিয়ে ব্যাটারি রিস্কার লাইগা রাস্তায় এখন মানে মানুষ হাঁটতে পারে না ব্যাটারি রিস্কার লাইগা। সেদিন দেখি সোয়াক পরিবহনের গাড়ি মেরা দিছে ব্যাটারি রিস্কা। শালার কি অবস্থা! আর যায় কি মনে হয় ধুম থ্রির মজে যে জন আব্রাহামের মোটর সাইকেল গেল, ব্যাটারি রিস্কা এমনি যায় সামন দিয়া, খালি একটা মিউজিক লাগাই দিলেই হইতো, ধুম বা চালে ধুম বা চালে ধুম বা চালে, এটা লাগাই দিলেই একবারে পুরা সেরকম মুভিটা ইয়ে হয়ে যেত, অনেক সুন্দর। আরে আবুল হোটেলের সামনে যাইতাছি, ব্যাটারি একটা রিস্কা, তুই রিস্কা মানুষ, তুই কি লিগে এরকম মানে বড় সাইকেল মনে হয় এরকম বাউলি কাটায় না, মোটর সাইকেল পাক্কা ড্রাইভার এরকম ভয় করলো কি ভঁত ভঁত করে যায়, সোয়াক পরিবহনের বাসের সামনে উল্টায় পড়ে গেল গা।
মানুষ যায় ওর উপরে দুটা করে ঘুষি যে তুই কি কি পাইছিস, তুই তুই রাস্তায় এমনি গাড়ি চালাস কিনলি। আর যারা চালায় এলাকার ভিতরে চালাক, এলাকার ভিতরে চালাক কোনো সমস্যা নেই। আরে বাবারে, রাস্তায় এখন মন্ত্রী পাড়া নাই, এমপি পাড়া নাই, সব পাড়া এখন ব্যাটারি রিক্সা চলে। বাংলাদেশ সুযোগ পাইলে মানুষের ক্ষতি করা লাগবে না, বাংলাদেশের মানুষই বাংলাদেশে একবার মাইরা ছাদে উড়ালে।
হ্যাঁ, যুদ্ধ শুরু করে দিব।
হুম, খালি এই দাবি সেই দাবি, আমগো দাবি মানতে হবো, কোন দাবি দাবি জানি না, তাও মানতে হইব। সাংবাদিকের দিকে ভাই আপনি কি দাবি নিয়ে আসছেন জানি না ভাই, কিন্তু দাবি মানতে হইব।
ওদের ইচ্ছা নেই।
আজকে দুই মাস ধরে খালি আমি যে যে ওয়ারলেসের যে মেডিকেল মোড়ে চিল্লাইতাছে, আমাদের দাবি আমাদের দাবি মানতে হইব মানতে হইব, এটি সব দিকে গা ধরে চাকরিতে বাই করে দিত, তারপর নতুন মানুষ রাখতো। এক দাবি এখন আর বাসার মধ্যে খেতার তলে নিয়ে দাবি পূরণ করবে। শালার ঘরে শালার মগের মধ্যে হয়ে গেছে, খালি দাবি খালি দাবি, এই দাবি এই দাবি। এই যে ফ্রেন্ডস কুচিটা এটা দেখছেন কত সুন্দর শাড়ি। বিরক্ত লাগে রাস্তা দিয়ে আসা যাওয়া করলে, এখন বর্তমানে মানুষের বিরক্ত লাগে। কি অবস্থা। ওই টিকটকে দেখলাম না একটা মাইয়া, আমাদের দাবি আপনার দাবি মানতে হবে মানতে হবে, কি দাবি কি দাবি জানি না জানি না। এই দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, বাংলাদেশের সেরা অফার, সেরা অফার, যেটা কালো, কত সুন্দর, একদম সেরা অফার দিয়েছি ফ্রেন্ডস। শুক্রবার দিন দোকানে আসলে আমার মনে হয় একজনে পাঁচটা করে শাড়ি নিয়ে যাবেন, একজনে মনে হয় পাঁচটা করে শাড়ি নিয়ে যাবেন। আপনারা যে শাড়ি দেখাইলাম এটা ওরে বাবারে, এটা কুখ্যাত ডিজাইন, সেরকম পুরো অল ওভার একদম তুলার মতো নরম, জরির কাজ পুরো তুলার মতো নরম, স্টাইলিশ ডিজাইনার একবার সেরকম, মানে স্টাইল করতে করতে ডিজাইনার ডিজাইনই হারা দিছে, এরকম ডিজাইন করছে শাড়ির মধ্যে। আঁচল ফুল অল ওভার। দেশ কেমনে চলবো, দেশটারে কেমনে সুন্দর করা যায়, দেশ নিয়ে কারো চিন্তা ভাবনা নাই, সবাই নিজের নিজের ক্ষমতা নিয়ে চিন্তা ভাবনা, সবাই খালি নিজের স্বার্থ, নিজের পকেট কেমনে ভারী করব, নিজে গাড়ি কটা করব, এগুলা চিন্তা ভাবনা। দেশ গোল্লা যায়।
আমার মনে হয় যুদ্ধের পর পর বড় বড় নামি দামি বাড়িগুলো ডাকাতি হয়েছিল না, চুরি ডাকাতি। এটা হলো উনিশশো একাত্তর সালে যুদ্ধের পরে। আর এবারে যুদ্ধের পরে যারা ডাকাতি করতে পারতেছে না, এরা এই দাবি ওই দাবি মানতে হবে, এইটা সেইটা, রিক্সার দাবি, এই শ্রমিক দাবি, রাস্তার দাবি, অটো রিক্সার দাবি, এগুলা নিয়ে আইতাছে। কারণ এরা তো আর এখন চুরি ডাকাতি করতে পারতেছে না, এরা এই দাবি ওই দাবি নিয়ে আইছে। এরও এক প্রকার চোর। সেরকম সেরকম অফার মাত্র পাঁচশো করে,
আটশো করে।
ও আটশো করে, সরি, মানে তালে তালে আমি নিজেও শেষ। দেখেন শাড়ি কত সুন্দর সুন্দর শাড়ি, দোকানে আসবেন, বসবেন, দেখবেন, নিবেন, কোনো সমস্যা নেই আপনাদের জন্য। আটশো টাকা করে সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো ফ্রেন্ডস, একদম তুলার মতো নরম নরম কাতান শাড়ি, লং লাইফ গ্যারান্টি, মানে জিনিস থাকবো না, মানুষ থাকবো না, জিনিস থাকবো, লং লাইফ গ্যারান্টি, একদম সেরা অফার, সেরা অফার, এক দাবি এক অফার, মাত্র আটশো আর পাঁচশো টাকা করে, একদম আঁচল ফুল অল ওভার যাবে, সেরকম একদম সেরাম জিনিস। ওয়াও, এই যে পুরাই ডিজাইন দেখেন, একবারে পাঁচ হাজার টাকা লাগবে কাতান শাড়ি কিনতে গেলে। এটা আবার কি শাড়িগুলো এত সুন্দর শাড়ি, আপনারা যত বড় পার্টিতে পরেন এখন রুচির প্রশংসা আসবে। এই শাড়িগুলো আপনারা জায়গা বিশেষ সাড়ে তিন চার পাঁচ হাজার টাকা করে কিনবেন ফ্রেন্ডস, সাড়ে তিন চার পাঁচ হাজার টাকা করে কিনবেন। আমরা আপনাদের অফার দিয়ে দিলাম একদম ক্লিয়ারিং সেল আটশো করে। দামি দামি শাড়ি আছে এখানে, দামি দামি শাড়ি, যারা চিনবেন দেও আমার আসলটা দাও, তারা অবশ্যই দোকানে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। তো ফ্রেন্ডস অবশ্যই ঠাড়ায় লাইক দিবেন, ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এক দফা এক দাবি, সবাই ঠাড়ায় লাইক দিবেন। আসসালামু আলাইকুম।